প্রিয় দর্শক, Green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। নেপালে হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচারী বিরোধী আন্দোলন। জনগণের ক্ষোভ এতটাই প্রবল যে সরকারের ভিত কেঁপে উঠেছে। যে রাষ্ট্র একসময় নিজেকে গণতান্ত্রিক বলতো, আজ সেখানে স্বাধীনতা আর ন্যায় বিচারের নামে কেবলই ভয় আর দমননীতি চলছে। সরকার প্রথমে আঘাত হানে জনগণের কণ্ঠে। ফেসবুক, ইউটিউব, টুইটার সহ প্রায় ১২টি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে দেয়। উদ্দেশ্য একটাই, জনগণের সত্য যেন ছড়িয়ে না পড়ে। অন্যদিকে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা ভোগ করছে বিলাস জীবনযাপন, তাদের বেতন ভাতা আকাশচুম্বী, অথচ সাধারণ মানুষের বেকারত্ব, দারিদ্র্য আর অভাবে দিন কাটাচ্ছে। এইসবের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে নিহত হয়েছে বহু তরুণ ও সাধারণ মানুষ। রাষ্ট্রের টিয়ারশেল, গুলি, দমননীতি কেড়ে নিচ্ছে নীরব অপরাধ প্রাণ। এর বিরুদ্ধে ক্রোধে ফুঁসে উঠেছে জনগণ। জনতা সরকারের অফিস, আদালত, বাড়িঘর ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। লক্ষ জনতা রাজপথে নেমে আসে। জনগণের দীর্ঘদিনের জমা থাকা ক্ষোভ আন্দোলনের মাধ্যমে রাজপথে বিস্ফোরিত হয়। এমনকি অলি সরকারের স্ত্রীকেও জ্যান্ত আগুনে পুড়িয়ে দেয়। এ যেন বাংলাদেশ, শ্রীলঙ্কা স্বৈরাচার সরকারের পতনের হাওয়া নতুনভাবে
আঘাত হেনেছে। আজ বিশ্ববাসী দেখেছে নেপালে
জনগণকে কিছুতেই থামানো যাচ্ছে না। অবশেষে সরকার পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইতিহাস বলে, জনগণই সবচেয়ে বড় শক্তিধর। জনগণের শক্তির সামনে কোনো স্বৈরশাসক টিকতে পারে না, যা আমরা দেখেছি শ্রীলঙ্কা,
বাংলাদেশ, নেপালে।
হয়তো আগামী দিনে সেই হাওয়া ভারতের দিকে যাবে। মোদী সরকারের স্বৈরতান্ত্রিক নীতি, দমন নীতি আর বৈষম্যের বিরুদ্ধে জনগণ জেগে উঠবে। ভারত হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য আপনাদের অনুরোধ থাকলো। আপনাদেরকে অনেক ধন্যবাদ।